হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর স্টুডিওতে। আজ আমরা কথা বলবো রাম মন্দিরের 20,000 ফুট নিচে লুকোনো এক বিশেষ তথ্য সম্পর্কে। জানুন এই মন্দির ও মূর্তির অজানা তথ্য সম্পর্কে আজকের এই ভিডিওতে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। নির্মিত অযোধ্যায় রাম মন্দিরের ইতিমধ্যে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই মন্দির সংক্রান্ত বিভিন্ন তথ্য ক্রমশ প্রকাশ্যে এসেছে। অযোধ্যায় রাম মন্দির ও রামলালার কিছু বিশেষত্ব এখানে তুলে ধরা হলো। অযোধ্যায় রাম মন্দিরের রামের বালক স্বরূপ স্থাপিত হয়েছে এবং 22 জানুয়ারি সেই মূর্তির প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছে। শ্যামবর্ণের রামলালার মূর্তি স্থাপিত হয়েছে এই মন্দিরের গর্ভগৃহে। রামলালার মূর্তির বিশেষত্ব ইতিমধ্যেই সকলের চোখে পড়ে গেছে। উল্লেখ্য, রামলালার মূর্তি কেন কালো সে বিষয়ে রামায়ণে উল্লেখ পাওয়া যায়। সেখানে বলা হয়েছে রামচন্দ্র শ্যামবর্ণের ছিলেন। রামলালার এই মূর্তি কালো রঙের শালিগ্রাম পাথর দিয়ে তৈরি করা হয়েছে। শালিগ্রাম রূপেও বিষ্ণু পূজিত হয়, আবার রাম বিষ্ণুর অবতার। তাই অযোধ্যায় রাম মন্দিরে স্থাপিত রামলাল্লার মূর্তির শালিগ্রাম পাথর দিয়ে তৈরি করা হয়েছে। রামলাল্লার মূর্তির পাশাপাশি নির্মাণেও বিশেষ বিষয়ে নজর রাখা হয়েছে। এই মন্দিরে 2000 ফুট গভীরে এক বিশেষ জিনিস রাখা হয়েছে। এছাড়াও রাম মন্দিরের নানান বিশেষত্বও চোখে পড়ে। সেগুলো কি কি চলুন জেনে নেওয়া যাক। রাম মন্দির নির্মাণে কোনো লোহা বা স্টিলের ব্যবহার করা হয়নি। গর্ভগৃহে যে মূর্তি স্থাপন করা হয়েছে সেটিকে তামার পাইপ দিয়ে যুক্ত করা হয়েছে। তামার সঙ্গে যুক্ত করে মূর্তি স্থাপন করার ফলে মূর্তিতে প্রতিনিয়ত শক্তির সঞ্চার হবে। মন্দিরের ছাদে পাথরের জোড়া লাগানোর জন্য তামার ধাতুর ব্যবহার করা হয়েছে। তামা দীর্ঘদিন ভালো থাকে ও মজবুত থাকে, যার ফলে মন্দিরের ছাদ দীর্ঘদিন পর্যন্ত মজবুত থাকবে। অভিজ্ঞদের মতে 2000 ফুট নিচে একটি ক্যাপসুল বসানো হয়েছে। এতে রাম সংক্রান্ত কিছু প্রমাণ বর্তমান থাকবে, যা বহু বছর নিরাপদ থাকবে নিচে। একটিমাত্র শিলাগ্রাম পাথর দিয়ে রামলাল্লার মূর্তি তৈরি করা হয়েছে। রামলাল্লার মূর্তিতে বিষ্ণুর দশম অবতার খোদাই করা হয়েছে। মাঝখানে রামলালা ও তার চারপাশে বিষ্ণুর অন্যান্য অবতার যেমন মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, পরশুরাম, কৃষ্ণ, কল্কি বিভিন্ন রকম অবতার তার চারপাশে খোদাই করে বানানো হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা জানলে যে রামলালার মূর্তি কিভাবে তৈরি হয়েছে এবং মন্দিরটিও কিভাবে তৈরি হয়েছে। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।